বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ধনী হওয়ার আগে আল্লাহর পাঠানো রহস্যময় ৫টি সংকেত। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে ধন সম্পদ, রিজিক এবং সমৃদ্ধি সবই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। প্রত্যেকের ভাগ্যে আল্লাহ একটি নির্দিষ্ট রিজিক লিখে দিয়েছেন। কিন্তু অনেক সময় আল্লাহ তার বান্দাকে ধনী বানানোর আগে কিছু রহস্যময় সংকেত বা চিহ্ন পাঠান। এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, সতর্কবার্তা এবং একই সাথে সুখবর। যদি কেউ এগুলো চিনতে পারে এবং সঠিকভাবে আমল করতে পারে, তাহলে আল্লাহ তার জন্য রিজিকের দরজা প্রসারিত করে দেন। আজকের এই ভিডিওতে আলোচনায় আমরা জানব, আল্লাহ ধনী করার আগে তার বান্দার জীবনে পাঠান ৫টি রহস্যময় সংকেত, যা কখনোই অবহেলা করা উচিত নয়। সংকেত ১, জীবনে হঠাৎ কষ্ট ও পরীক্ষা বৃদ্ধি পাওয়া। প্রথম সংকেত হল, ধনী হওয়ার আগে আল্লাহ বান্দাকে নানা কষ্ট ও পরীক্ষার মধ্যে ফেলেন। হঠাৎ ব্যবসায় ক্ষতি হয়, চাকরিতে সমস্যা দেখা দেয়, সংসারে অভাব চলে আসে, এমনকি প্রিয় মানুষ হারানোর মতো দুঃখও নেমে আসতে পারে। কেন এমন হয়? আল্লাহ চান তার বান্দা ধৈর্য শিখুক। কষ্ট সহ্য করে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ বান্দাকে বিপুল সম্পদে ধনী করে দেন। কোরআনে আল্লাহ বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা ১৫৫। অতএব যদি হঠাৎ জীবনে বিপদ আসে, তাহলে ভয় পাবেন না, বরং এটিকে ধনী হওয়ার আগের একটি রহস্যময় সংকেত হিসাবে ধরুন। সংকেত ২, দোয়ার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। যখন আল্লাহ তার বান্দাকে ধনী করার পরিকল্পনা করেন, তখন বান্দার অন্তরে এক ধরনের অদৃশ্য পরিবর্তন আসতে শুরু করে। সে দোয়া করতে ভালোবাসে, নামাজে কান্না আসে, ইস্তেগফার বেশি করতে শুরু করে, হৃদয় ভেঙে যায় আল্লাহর দরবারে। এর মানে হল আল্লাহ বান্দাকে তার কাছে টেনে নিচ্ছেন। যখন বান্দা বেশি দোয়া করতে শুরু করে, তখন আসমানের দরজাগুলো খুলতে শুরু করে এবং রিজিক বৃদ্ধি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তি, প্রতিটি সংকট থেকে অবকাশ এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। আবু দাউদ। অতএব যদি দেখেন আপনার হৃদয়ে হঠাৎ দোয়ার প্রতি আকর্ষণ বেড়ে গেছে, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে ধনী করার জন্য প্রস্তুত করছেন। সংকেত ৩, অচেনা দরজা থেকে রিজিক আসা শুরু।
ধনী হওয়ার আরেকটি রহস্যময় সংকেত হল রিজিক অদৃশ্য উৎস থেকে আসতে শুরু করা। হঠাৎ কেউ সাহায্য করে, একটি অপ্রত্যাশিত সুযোগ এসে যায়, ব্যবসায় ছোট একটি কাজ থেকে অদ্ভুত মুনাফা হয়, কোথাও থেকে অনাকাঙ্ক্ষিত অর্থ এসে যায়। এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে ইশারা যে তিনি আপনার জন্য নতুন দরজা খুলে দিচ্ছেন। কোরআনে আল্লাহ বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন এক পথ বের করে দেন যা সে কল্পনাও করেনি, এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত ২ থেকে ৩। এটি সেই মুহূর্ত যখন আল্লাহ ধীরে ধীরে আপনার জীবনের দরজাগুলো খুলতে থাকেন। সংকেত ৪, মানুষের সাহায্যের সুযোগ পাওয়া। ধনী হওয়ার আগে আল্লাহ তার বান্দাকে মানুষের সেবা করার সুযোগ দেন। হয়তো আপনি হঠাৎ কারো সাহায্য করার সুযোগ পাবেন, কারো ঋণ মাফ করতে ইচ্ছা হবে, অভাবীদের খাওয়াতে ইচ্ছা হবে। কেন এমন হয়? কারণ আল্লাহ ধনী বানানোর আগে তার বান্দার অন্তরকে পরিশুদ্ধ করেন। যারা অন্যকে সাহায্য করে, আল্লাহ তাদের রিজিক বাড়িয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা করার মাধ্যমে সম্পদ কমে না, বরং বাড়ে। মুসলিম। অতএব যখন দেখবেন আপনার জীবনে মানুষের সেবা করার সুযোগ আসছে, বুঝবেন আল্লাহ আপনাকে সম্পদের জন্য প্রস্তুত করছেন। সংকেত ৫, অন্তরে শক্ত বিশ্বাস জন্মানো। সবচেয়ে বড় সংকেত হল অন্তরে শক্ত বিশ্বাস ও ভরসা জন্মানো। আপনার মনে হবে আল্লাহ আমাকে ধনী করবেন, ভয় আতঙ্ক কমে যাবে, ভবিষ্যৎ নিয়ে আস্থা জন্মাবে। এই বিশ্বাস আসলে আল্লাহর পক্ষ থেকে, কারণ আল্লাহর উপর ভরসা করা মানে হল রিজিকের দরজা উন্মুক্ত হওয়ার পূর্বাভাস। কোরআনে আল্লাহ বলেছেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত ৩। যখন হৃদয়ে এমন শক্ত বিশ্বাস জন্মাবে, তখন বুঝবেন আল্লাহর রহমত আপনার দিকে আসছে। বন্ধুগণ, আল্লাহ ধনী করার আগে বান্দার জীবনে ৫টি রহস্যময় সংকেত পাঠান। ১. কষ্ট ও পরীক্ষা বৃদ্ধি পাওয়া। ২. দোয়ার প্রতি আকর্ষণ বাড়া। ৩. অদৃশ্য উৎস থেকে রিজিক আসা। ৪. মানুষের সাহায্যের সুযোগ পাওয়া। ৫. অন্তরে শক্ত বিশ্বাস জন্মানো। এগুলো কখনোই অবহেলা করা যাবে না, বরং আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে এগিয়ে যেতে হবে। কারণ আল্লাহই আসল ধনবান এবং যাকে তিনি চান তাকেই অসীম সম্পদ দান করেন। তাই যদি এই সংকেতগুলো আপনার জীবনে দেখা দেয়, তবে খুশি হন এবং বেশি বেশি এবাদত করুন। আল্লাহর রহমত নামবে, রিজিক প্রসারিত হবে, আর আপনার জীবনে সমৃদ্ধির দরজা খুলে যাবে ইনশা আল্লাহ।
পূর্বের অংশে আমরা আল্লাহ ধনী করার আগে তার বান্দার জীবনে যে ৫টি রহস্যময় সংকেত দেখা দেয় তা আলোচনা করেছি। এখন ধারাবাহিকভাবে প্রতিটি সংকেতের ভেতরে আরও গভীর বিশ্লেষণ, উদাহরণ, কোরআন হাদিসের দলিল, বাস্তব জীবনের শিক্ষা এবং মনস্তাত্ত্বিক প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। কারণ সংকেতগুলো বোঝা মানেই কেবল ভবিষ্যতের প্রস্তুতি নয়, বরং নিজের ভেতরে আল্লাহর পরিকল্পনা চিনে নেওয়া।
সংকেত ১: জীবনে হঠাৎ কষ্ট ও পরীক্ষা বৃদ্ধি পাওয়া। আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের বোধগম্যের বাইরে। যখন তিনি কাউকে ধনী করতে চান, তখন প্রথমে তার ঈমান ও ধৈর্যের পরীক্ষা নেন। কষ্টের উদ্দেশ্য। ১. অন্তরকে পরিশুদ্ধ করা। আল্লাহ বান্দার হৃদয় থেকে অহংকার, লোভ ও গাফেলতাকে দূর করেন। ২. ধৈর্য শেখানো। ধনী হওয়ার পর ধৈর্য না থাকলে মানুষ ধন সম্পদে পথভ্রষ্ট হতে পারে। ৩. কৃতজ্ঞতা শেখানো। অভাব দেখলে মানুষ প্রাচুর্যের কদর করতে শেখে। উদাহরণ: এক ব্যক্তি ব্যবসায় বড় ক্ষতির সম্মুখীন হল। সে হতাশ না হয়ে বেশি বেশি নামাজ পড়ল ও দোয়া করল। কিছুদিন পর নতুন এক ব্যবসার দরজা খুলল এবং আগের চেয়ে অনেক বেশি লাভ হল। এটি প্রমাণ করে, কষ্ট আসলে ধনী হওয়ার আগের পূর্বাভাস। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা, আয়াত ৬। সংকেত ২: দোয়ার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। দোয়ার শক্তি। দোয়া হল রিজিকের দরজা খোলার চাবি। দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দার অন্তরে আশা জাগান। ধনী হওয়ার আগে বান্দা যেন আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করে, তাই দোয়ার প্রতি আকর্ষণ বাড়ানো হয়। হাদিস থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রভুর কাছে দোয়া করা এবাদত। তিরমিজি। অতএব যখন দোয়ার তাগিদ বেড়ে যায়, তখন বুঝতে হবে আল্লাহ নতুন রহমতের দরজা খুলতে যাচ্ছেন। মনস্তাত্ত্বিক দিক। গবেষণায় দেখা গেছে, যারা বেশি দোয়া করে বা আল্লাহর ওপর ভরসা রাখে, তাদের মানসিক চাপ কম থাকে। আর চাপমুক্ত মানুষই ব্যবসা বাণিজ্য বা জীবনে সফল হওয়ার বেশি সম্ভাবনা রাখে। সংকেত ৩: অচেনা দরজা থেকে রিজিক আসা শুরু। হঠাৎ সুযোগ। ধনী হওয়ার পথে আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না। একজন ছাত্র হঠাৎ বৃত্তি পেল, কেউ বিনা চেষ্টায় ভালো চাকরি পেল, একটি ছোট ব্যবসা বড় ব্যবসায় রূপ নিল। কোরআনের দলিল: আল্লাহ যাকে চান হিসাব ছাড়াই রিজিক দেন। সূরা আল ইমরান, আয়াত ৩৭। বাস্তব শিক্ষা: যখন অপ্রত্যাশিত রিজিক আসে, তখন তা বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে সংকেত। কিন্তু এই রিজিকের সাথে কৃতজ্ঞতা থাকতে হবে, না হলে তা আবার কেড়ে নেওয়া হয়। সংকেত ৪, মানুষের সাহায্যের সুযোগ পাওয়া। রহস্য: আল্লাহ ধনী করার আগে বান্দাকে অন্যদের সাহায্যের সুযোগ দেন, কারণ আল্লাহর নিয়ম হল, তুমি যত বেশি অন্যকে দেবে, আল্লাহ তোমাকে তার চেয়ে বেশি দেবেন। হাদিস: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। মুসলিম। বাস্তব উদাহরণ: এক ধনী ব্যবসায়ী বলতেন, তিনি সবসময় গরিবদের সাহায্য করতেন। একদিন যখন তিনি নিজেই দেউলিয়া হয়ে গেলেন, তখন সেই গরিব মানুষরাই তাকে সাহায্য করল। কয়েক বছরের মধ্যে তিনি আবার দাঁড়িয়ে গেলেন। এটি প্রমাণ করে, মানুষকে সাহায্য করার সুযোগ আসা মানেই ধনী হওয়ার আগের সংকেত। সংকেত ৫, অন্তরে শক্ত বিশ্বাস জন্মানো। ইমানের শক্তি। আল্লাহ যখন বান্দাকে ধনী করতে চান, তখন বান্দার অন্তরে এক অদ্ভুত বিশ্বাস জাগিয়ে দেন, আল্লাহ আমার রিজিক বৃদ্ধি করবেন। এর প্রভাব: ভয় দূর হয়ে যায়, ব্যর্থতা সত্ত্বেও আশা হারায় না, কাজ করার অনুপ্রেরণা পায়। কোরআনের দলিল: যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা তালাক, আয়াত ৩। মনস্তাত্ত্বিক শিক্ষা: ইতিবাচক বিশ্বাস একজন মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে, আর আত্মবিশ্বাসই সাফল্য ও ধন সম্পদ অর্জনের মূল চাবিকাঠি। সংকেতগুলোকে চেনার পর করণীয়: ১. সবর করুন, কষ্টকে ধৈর্য দিয়ে মোকাবেলা করুন। ২. দোয়া বাড়ান, আল্লাহর কাছে প্রার্থনা করুন। ৩. সদকা করুন, রিজিক বাড়ানোর শ্রেষ্ঠ উপায়। ৪. কৃতজ্ঞতা প্রকাশ করুন, ছোট রিজিককেও বড় মনে করুন। ৫. ভরসা রাখুন, মনে দৃঢ় বিশ্বাস রাখুন, আল্লাহই সব দেবেন। সমসাময়িক প্রেক্ষাপটে শিক্ষা। আজকের যুগে অনেক মানুষ ধনী হওয়ার জন্য শর্টকাট খোঁজে। তারা সুদ, প্রতারণা, মিথ্যা বা অন্যায় কাজে লিপ্ত হয়। কিন্তু আল্লাহর নিয়ম একটাই, আগে পরীক্ষা নেবেন, পরে ধন সম্পদ দেবেন। তাই যদি সংকেতগুলো চিনতে পারেন এবং সঠিকভাবে প্রতিক্রিয়া জানান, তবে আল্লাহর রিজিক আপনার জন্য দ্বার উন্মুক্ত করে দেবে। বন্ধুগণ, আল্লাহ ধনী করার আগে তার বান্দাকে ৫টি রহস্যময় সংকেত দেন। এই সংকেতগুলো কখনো উপেক্ষা করা যাবে না, বরং এগুলো আল্লাহর রহমতের ইশারা হিসাবে গ্রহণ করতে হবে। ১. কষ্ট ও পরীক্ষা বৃদ্ধি। ২. দোয়ার প্রতি আকর্ষণ। ৩. অদৃশ্য দরজা থেকে রিজিক। ৪. মানুষের সাহায্যের সুযোগ। ৫. অন্তরে শক্ত বিশ্বাস।
যারা এসব সংকেত চিনতে পারে, তারা আল্লাহর নিয়ামত লাভ করে এবং সত্যিকারের সমৃদ্ধি অর্জন করে। পূর্বে আমরা আল্লাহর পাঠানো ৫টি রহস্যময় সংকেত বিস্তারিত আলোচনা করেছি। এখন আরও গভীরভাবে প্রতিটি সংকেতের অন্তর্নিহিত রহস্য, বাস্তব শিক্ষা এবং আল্লাহর দানকে সঠিকভাবে গ্রহণ করার উপায় নিয়ে আলোচনা করা হবে। কারণ ধনী হওয়া শুধু অর্থনৈতিক সমৃদ্ধি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশাল দায়িত্ব এবং পরীক্ষার ময়দান। সংকেত ১, জীবনে কষ্ট ও পরীক্ষা বৃদ্ধি পাওয়া। কষ্টের সময় অনেকেই ভাবে আল্লাহ হয়তো তাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু প্রকৃত সত্য হল এই কষ্টের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের আশীর্বাদ।
আধ্যাত্মিক শিক্ষা: কষ্ট মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। বাস্তব উদাহরণ: ইতিহাসে দেখা যায়, বড় বড় আলেম, ওলি বা ধনী ব্যক্তিরা প্রথমে দারিদ্র্য ও দুর্ভাগের মধ্যে দিয়ে গেছেন। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ: যে মানুষ কষ্ট সহ্য করতে পারে, তার ভেতরে দৃঢ়তা তৈরি হয়। এই দৃঢ়তাই পরে তাকে বড় দায়িত্ব সামলাতে সক্ষম করে। কষ্ট তাই ধনী হওয়ার আগের সবচেয়ে বড় সংকেত। সংকেত ২, দোয়ার প্রতি আকর্ষণ। আল্লাহ বান্দাকে ধনী করার আগে তার অন্তরে দোয়ার প্রতি ভালোবাসা বাড়িয়ে দেন। দোয়া হল আল্লাহর সাথে সরাসরি সংযোগ। একজন মানুষ যখন বেশি বেশি দোয়া করে, তখন সে আল্লাহর সাথে এমন এক সম্পর্ক গড়ে তোলে যা তার ভবিষ্যতের সফলতার ভিত হয়ে দাঁড়ায়। দোয়া মানুষকে ইতিবাচক করে তোলে। একজন ইতিবাচক মানুষই ব্যবসা, চাকরি বা জীবনের যে কোনো ক্ষেত্রে উন্নতি করতে পারে। উদাহরণ: অনেকে বলেন, জীবনের কঠিন সময়েই তারা সবচেয়ে বেশি দোয়া করতেন, আর সেই দোয়াই পরবর্তীতে তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন নিয়ে আসে। সংকেত ৩, অপ্রত্যাশিত দরজা থেকে রিজিক। এটি আসলে আল্লাহর এক বিশেষ কৌশল। ছোট ঘটনা দিয়ে শুরু হয় বড় পরিবর্তন। একদিন হয়তো ছোট একটি চাকরির প্রস্তাব এলো, কিন্তু তাই হয়ে দাঁড়াল বিশাল সফলতার সোপান। কেউ হয়তো হঠাৎ এক অপরিচিতের সাথে পরিচিত হল, আর সেই মানুষ তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। কোরআনে বারবার বলা হয়েছে, আল্লাহ এমন উৎস থেকে রিজিক দেন যা আমরা কল্পনাও করতে পারি না। তাই এই সংকেতকে চিনতে পারলে ভবিষ্যৎ পরিবর্তন সহজে বোঝা যায়। সংকেত ৪, মানুষের সাহায্যের সুযোগ পাওয়া। আল্লাহ ধনী করার আগে বান্দার মাধ্যমে অন্যের উপকার করান, কারণ দান ও সাহায্যই হচ্ছে সম্পদ বৃদ্ধির সিঁড়ি। অর্থনৈতিক শিক্ষা: যারা বেশি খরচ করে, সদকা, দান, আল্লাহ তাদের জন্য নতুন রিজিকের দরজা খোলেন। আধ্যাত্মিক শিক্ষা: সাহায্য করার মাধ্যমে মানুষ অহংকার মুক্ত হয় এবং অন্যের দুঃখ বুঝতে শেখে। বাস্তব উদাহরণ: বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের ধারণা, অন্যকে সাহায্য করলে নিজের রিজিকও বাড়ে। সুতরাং যখন মানুষের সাহায্যের সুযোগ আসতে থাকে, তখন বুঝতে হবে আল্লাহ ধনী হওয়ার পথ তৈরি করছেন। সংকেত ৫, অন্তরে দৃঢ় বিশ্বাস জন্মানো।
আল্লাহ বান্দার অন্তরে এমন এক শক্ত বিশ্বাস দেন যা তাকে ভয়মুক্ত করে তোলে। মনস্তাত্ত্বিক প্রভাব: যে মানুষ নিজের প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সে সাহসী সিদ্ধান্ত নিতে পারে। বাস্তব উদাহরণ: উদ্যোক্তারা যখন ব্যবসা শুরু করেন, তখন তাদের সবচেয়ে বড় সম্পদ হয় এই বিশ্বাস। কোরআনের দিক নির্দেশনা: যে আল্লাহর ওপর ভরসা করে, তার জন্য আল্লাহই যথেষ্ট। বিশ্বাস জন্মানো মানেই আল্লাহর রহমতের দ্বার খুলতে শুরু করেছে। সংকেতগুলোকে কাজে লাগানো কৌশল। ১. কষ্টকে ভয় না করে গ্রহণ করুন, এটি আল্লাহর পরীক্ষা, পুরস্কার আসবেই। ২. নিয়মিত দোয়া করুন, সকাল সন্ধ্যায় আল্লাহর কাছে রিজিক বাড়ানোর প্রার্থনা করুন। ৩. কৃতজ্ঞ থাকুন, ছোট রিজিক পেলেও আল্লাহর শুকরিয়া আদায় করুন। ৪. সদকা বাড়ান, ধনীদের সবচেয়ে বড় রহস্য হল তারা দান করে। ৫. ইতিবাচক থাকুন, বিশ্বাস রাখুন আল্লাহ আপনাকে ধনী করতেই চান। সমসাময়িক শিক্ষা: আজকের যুগে মানুষ মনে করে শুধু কঠোর পরিশ্রম বা কৌশলেই ধনী হওয়া যায়, কিন্তু বাস্তবে আল্লাহর রহমত ছাড়া কেউ সফল হতে পারে না। কোটি কোটি মানুষ পরিশ্রম করে, কিন্তু সবাই ধনী হয় না। যারা আল্লাহর উপর ভরসা করে এবং সংকেতগুলো চেনে, তারাই প্রকৃত অর্থে সফল হয়। বন্ধুগণ, ধনী হওয়ার আগে আল্লাহ ৫টি রহস্যময় সংকেত দেন। ১. কষ্ট ও পরীক্ষা বৃদ্ধি। ২. দোয়ার প্রতি আকর্ষণ। ৩. অপ্রত্যাশিত দরজা থেকে রিজিক। ৪. মানুষের সাহায্যের সুযোগ। ৫. অন্তরে দৃঢ় বিশ্বাস। এই সংকেতগুলো আল্লাহর দয়া ও পরিকল্পনার প্রতিফলন। এগুলোকে চিনতে পারলে, কৃতজ্ঞ হতে পারলে এবং আল্লাহর উপর ভরসা রাখতে পারলে যে কেউ ধনী হওয়ার পথে অগ্রসর হতে পারে। আল্লাহর রহমতই প্রকৃত ধন, আর এই ধনের সাথে আসে শান্তি, বরকত ও সাফল্য। হে আল্লাহ, আমাদেরকে তুমি পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দাও। আমিন ইয়া রব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।